শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে গত বৃহস্পতিবার। আপনারা জানেন যে 2010 সালে বাংলাদেশ আওয়ামী লীগ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আইনটি করেছিল। এই আইনটি নিয়ে বাংলাদেশের অনেকগুলো দলের সাথেই সাংঘর্ষিক সমালোচনা হয়েছিল, আপনারা জানেন। তার কারণ হচ্ছে এই যখন 2010 সালে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন করা হয়, তখন মূলত যারা 1971 সালে এই বাংলাদেশ স্বাধীনতার বিরুদ্ধে, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, বিশেষ করে যারা রাজাকার, আলবদর, আলসাম সহ যারা এদেশের রাষ্ট্রদ্রোহিতা থেকে শুরু করে আপনার যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তাদের বিরুদ্ধেই এই আইনটি করা হয়। কিন্তু এই আইনটি যে এই মুহূর্তে অর্থাৎ 2024 সালে এসে এই আইনটি আপনার নিজের ঘাড়েই আবার একেবারে চড়ে বসবে, এটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পারেনি। বুঝলে হয়তো এই আইনটি তিনি করতেন না। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে আলোচিত এবং আন্তর্জাতিকভাবে আপনার গণমাধ্যমগুলো দেখানো শুরু করেছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, অর্থাৎ তাকে যে কোনো মুহূর্তে এই ভারত থেকে তাকে আনা হবে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। আসলে 2010 সালে যখন এই আইনটি করা হয় তখন বিএনপি, জামাত সহ অন্যান্য অনেকগুলো দল এটার বিপক্ষে ছিল, যাতে আইনটা পাশ না করানো হয়। কিন্তু আওয়ামী লীগ তারা একরোখাভাবে, একনায়কতান্ত্রিকভাবে এই আইনটি গঠন করেছিল এবং এই আইনের আওতায় এনে বিএনপির বেশ কিছু নেতা এবং জামাত ইসলামী বাংলাদেশের বেশ কয়েকজন নেতাকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। এই বিষয়টা হয়তো আপনারা অনেকেই জানেন এবং দেখেছেন।
এই আইনটি নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে, কিন্তু আবার অনেকেই উস্কানিমূলকভাবে বক্তব্য দিয়েছে। আপনারা জানেন, শাহবাগে ডাক্তার ইমরান, অর্থাৎ এই যাকে বলা হয় ইমরান এইচ সরকার, তিনি যেভাবে আন্দোলন করেছিল, তার সাথে যুক্ত হয়েছিল আপনার স্লোগান কল্লা লাখি। এই দুইজন যেভাবে শাহবাগকে মাতিয়ে তুলেছিল এই আইন করার পরপরই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। এই মুহূর্তে হয়তো ডাক্তার ইমরান এইচ সরকার বাংলাদেশে আছে, কিন্তু এখন তাকে এই জিনিসটি বোঝানো দরকার যে একটি আইন যখন তৈরি হয় তখন বুঝতে হবে যে আমি যদি অপরাধ করি আগামী 5 বছর 7 বছর পরে এই আইনটি হয়তো বা আমার ঘাড়েই পড়তে পারে। এই বিষয়টি কিন্তু প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করে একটি আইন প্রণয়ন করা উচিত কাউকে ফাঁসানোর জন্য, যাতে আমি নিজে না ফেঁসে যাই। 1971 সালে যারা এদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, এদেশের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, যারা এদেশের রাজাকার ছিল, আলবদর ছিল, আলসাম ছিল, এটা কিন্তু 1972 সালে এসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। কিন্তু ঠিক তারই কন্যা 2010 সালে এসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে সেই অপরাধীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে মৃত্যু নিশ্চিত করেছিল। আমি আজকে এই একজন আলোচকের কথা শুনছিলাম, মাসুদ কামাল ভাইয়ের, বিশিষ্ট সাংবাদিক মাসুদ কামাল ভাই বলেছিল যে আসলে নিজের ফাঁদে নিজে পড়েছে এখন এই মুহূর্তে শেখ হাসিনা। আসলে তিনি এখন বাংলাদেশের বাহিরে অর্থাৎ ভারতে অবস্থান করছেন। আসলে এই মুহূর্তে তাকে এই ভারত থেকে কিভাবে আনবে এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিভাবে সে উপস্থিত হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের ভেতরে আছি। যখন 2010 সালে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়, বিএনপি এবং জামাত বলেছিল যে এই আইনটা যে সঠিকভাবে প্রণয়ন করছেন কিংবা বিচার বহির্ভূত না হচ্ছে, বিচার বহির্ভূত হবে না এমন কিছু আন্তর্জাতিক মানের মানুষকে এখানে আনা হোক, যাতে তারা বুঝুক যে এই আইনটা কতটুকু সত্য এবং কতটা সঠিকভাবে তারা এই আইনের মাধ্যমে আমাদের বিচার করছেন এই বিষয়টা নিয়ে। কিন্তু আসলেই 2024 সালে এসে যখন 5ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক যারা এই ছাত্র সমন্বয়ক ছিল তারা তাদের আন্দোলনের মুখে যেভাবে তারা তাদের পতন হয়েছে, এই মুহূর্তে কিন্তু তারা একেবারে অসহায় এবং নিঃস্ব হয়ে পড়েছে। তার কারণ হচ্ছে তাদের এই মুহূর্তে কিছুই করার নেই। তাদেরকে কিন্তু সঠিক এবং ঠিক সময়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থিত হতে হবে। শুধু শেখ হাসিনাকে নয়, এর মধ্যে ওবায়দুল কাদের আছে, হাসান মাহমুদ আছে, তাদের মতো অনেক এমপি মন্ত্রী কিন্তু এই অপরাধ এই ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, যাদেরকে এই মুহূর্তে উপস্থিত থেকে তাদেরকে এই আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই তাদেরকে উপস্থিত হতে হবে। আসলে আমরা যখন কোনো ক্ষমতায় থাকি তখন মনে করি যে আমাদের হয়তো এই ক্ষমতাটা চিরস্থায়ী। এটা শেখ হাসিনাও কিন্তু 2041 সাল পর্যন্ত তিনি একটি ঘোষণা দিয়েছিলেন যে আমরা 2041 সাল পর্যন্ত বাংলাদেশে আমরা ক্ষমতায় থাকব। অথচ তিনি জানতেন না যে 2041 নয়, 24 সালের আগস্টের 5 তারিখে তার ক্ষমতা একেবারে চিরজীবনের জন্য শেষ এবং তাদের নেতাকর্মীরা এই বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে যাবে কিংবা এদেশ থেকে তারা বিতাড়িত হবে। এই জিনিসটা কিন্তু শেখ হাসিনা নিজেও বুঝতে পারেন। আসলে আমাদের যখন ক্ষমতা থাকে আমরা অনেক কিছুই মনে করি। আমরা মনে করি যে আমাদের মৃত্যুটাও হয়তো এই আমাদের এই ক্ষমতার মাধ্যমেই টিকে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা কখনোই কোনো যারা অপরাধী, যারা মানুষের প্রতি জুলুম করে তাদেরকে কখনোই ক্ষমা করেন না। সেটা কোনো না কোনো ক্রমে তাদেরকে সেই শিক্ষাটা আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আমরা কিন্তু তারই প্রমাণ পেয়েছি এই 5ই আগস্টে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেখানে এই আইনটি বাতিল করে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন যে যারা এই যুদ্ধ অপরাধের সাথে সম্পৃক্ত ছিল আমি তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছি। কিন্তু সেটা শেখ হাসিনা কিন্তু 2010 সালে এসে এই আইনটি চালু করে বেশ কিছু অপরাধী, নিরপরাধী যারা এটার সাথে কোনো যুক্ত ছিল না, এটা হিংসাত্মকভাবে এই সহিংসতার কারণে তিনি বিভিন্ন সময় তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে মৃত্যু নিশ্চিত করেছিলেন। কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু তিনি অসহায়, তার কারণ তার আইনেই তিনি গ্রেফতার হতে যাচ্ছেন অল্প কয়েকদিনের ভেতরেই। আমরা আশা করি এই শিক্ষা থেকে, এই আলোচনা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের শিক্ষা উচিত যে আমরা যখন ক্ষমতায় থাকব তখন আসলে আমরা কোনো আইন করলে এই আইনটা পরবর্তীতে আমাদের ঘাড়ে পড়বে কিনা এই বিষয়টা নিয়ে চিন্তা করে মানুষের উপর একটা আইন প্রণয়ন করা উচিত প্রত্যেকটি রাজনৈতিক নেতা এবং নেত্রীদের। ধন্যবাদ সবাইকে।